অনুপ্রেরণার আর এক নাম হর্ষব বিল্লাল ভাই দেশটা কাঁপিয়েছিল এখন বড় বড় চ্যানেলে তার জন্য কি নিউজ প্রচার হচ্ছে চলুন তার কথা শুনে আসি একটা বই নাকি এক হাজার টাকা পাঠিয়ে দিয়েছি উমর ভাই আর হলো জুয়েল ভাই বড় বড় চ্যানেলে কী কী নিউ নিউজ প্রচার করেছে চলুন শুনে আসি হর্ষব বিল্লাল ভাইয়ের নামে ওমর এবার সাবান ছাড়া ধুয়ে দিল থটস বিললালকে বিল্লালকে ওমরের একটি ভিডিও প্রকাশিত হয় কিছুক্ষণ আগে যেই ভিডিওর মধ্যে ওমর বিল্লালকে নিয়ে কবিতা বলছিল আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ বিল্লালকে পচানোর জন্য ওমর সেরারে যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন থটস অফ বিল্লাল একটি বই লেখে যেটা হচ্ছে হৃদয় ভাঙার গর্জন বইটাকে কেন্দ্র করে ওমর আবার তার একটি ভিডিওর মধ্যে কিছু অংশতে শয়তান ধরার গর্জন নামে একটি বই বের করে শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুডলিং এবং বলা হয়েছে এই বইয়ের মাধ্যমে তারা ভূত ধরে মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিশ এই বইটি নেন আর ঠাস করে ভোদাই হয়ে যান বিল্লাল একটি বই লিখেছে যে বইটি লিখতে তার একশো টাকা খরচ হয় না হৃদয় ভাঙার গর্জন তবে সেই বইটি তিনি বাজারে এক হাজার টাকা বিক্রি করছে এই যে এই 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 বইটার দাম এক টাকা হয় আপনার আমার মতো মানুষ সেই বইটি না কিনলো যারা থর্স বিল্লালকে অনুসরণ করে এবং তার অন্ধ ভক্ত রয়েছে তারাই সেই বইটি কিনবে আত্মাটাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি চালিয়ে ডাকতে চাই শয়তান ধরার গর্জন এবং সেই বইটির দাম যদি এক লক্ষ টাকাও করা হয় তারপরও কিছু ভক্তরা সেই বইটি কিনবে এটা যখন বিল্লাল বুঝতে পারলো তখনই থর্স অফ বিল্লাল সেই বইটির দাম বাড়িয়ে এক হাজার টাকায় করলো এই যে একটা বইয়ে শুধু এইটুকু লেখা আমি যে বইগুলো আমি সেল করব কিছুই তো নাই এখানে আরো কিছু কন্টেন্ট পাবেন এবং প্রত্যেকটা কন্টেন্ট ইংলিশ ট্রান্সলেশন আছে গুগল এর দিলে ট্রান্সলেট হয়ে যায় আচ্ছা আপনি যদি আপনার ফ্যান ফলোয়ার কে ভালো বেশিই থাকেন তাহলে আপনি একটি বই লিখেছেন যেটা দ্বারা আপনার ফ্যান ফলোয়ার কিছু জানতে পারবে শিখতে পারবে এবং কিছু বুঝতে পারবে যদি এটাই আপনার উদ্দেশ্য হয়ে থাকে আপনার ফ্যান ফলোয়ার ভালো কোনো মেসেজ দেওয়া তাহলে সেই বইটি লিখতে যদি আপনার 100 টাকা খরচ হয় আপনি 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারতেন তা না করে আপনি 1000 টাকা বিক্রি করলেন আপনার ফ্যান ফলোয়ার কাছে ও বলতেছে যে এই বইটার ব্যাখ্যা সে দিছে আমি এটা 1 লাখ টাকা করে বিক্রি করব কার কি সমস্যা এতে করে আপনার ফ্যান ফলোয়ার ক্ষতি আপনি নিজেই করলেন তবে সেই অন্ধ ভক্তরা এটা বুঝতে পারে না মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তোমরা হ্যাঁ জুয়েল ভাইয়ের কথাটা কিন্তু সত্য এক হাজার টাকা আমরা বিক্রি করো এখন জুয়েল ভাই আপনাকে নিয়ে কথা বলছে সেই লোকটা কিন্তু আমাদের চাইতে অনেক সিনিয়র বয়সে আমাদের চাইতে ছোট হবে না ও আমার বয়সে অনেক ছোট তবে সেই বিল্লাল এই লোকটাকেও তুই তামারি করে কথা বলল আপনাকে তুই তুঙ্গার ভাষায় কথা বলছেন জলে ব্যবসাপতি কম চলে এক হাজার টাকা আমরা বিক্রি করো আমি বলছি তোরে বই কিনতে হবে ভাইয়া এতে করে বোঝা যায় বিল্লাল কতটা উগ্র ও কিন্তু ইদানিং একেবারে ওতাল পাতাল মানে পাগল টাইপের হ্যাঁ বিল্লালের মাথায় অনেক সমস্যা দেখা দিচ্ছে বিল্লাল অল্পতি সফলতা পেয়ে গেছে অল্পতে অনেক টাকা পয়সার মালিক হয়ে গিয়েছে আর এতে করে তার মাথার মস্তিষ্ক বিকৃত হচ্ছে প্রকাশ পাচ্ছে তার প্রবল আর এটাই তার পতনের মূল হতে নাম শয়তান ধরার অর্জন হর্সঅপ বিল্লালের বিরুদ্ধে এই ভিডিওটি আপনাদের কাছে কার কার কাছে কি মনে হচ্ছে আপনি একটি কমেন্ট করে জানান ওমর কি আসলে সাবান ছাড়া হর্সঅপ বিল ধুয়ে দিলো পাঁচ টাকার চাই শয়তান ধরার গর্জন হর্সঅপ বিল্লাল এবার তার পায়ের

আমার এখানে যা কিছু দেখছেন আপনাদের কিছুই দেখেন আপনার বিল্লার ওই ভিডিও বানায় টাকা ইনকাম করে এগুলো করি নাই মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তোমরা একশো টাকার বই এক টাকা আপনাদের কাছে বিক্রি করতেছি না এক হাজার বিক্রি আমাদের সবার এই প্রান্তীয় লেওড়ার বিল্লাল ভাই আমি আর বলবো না আমি বলতে নিলে মুখা মেরা বাইরে এটা যদি না হয় এই মাসের ইনকাম দিয়ে দিবো আমার মিলিয়ন দেখো এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কমফার্ম ওয়ান মিলিয়ন